Hello friends, welcome to my channel Aspirants twenty four seven. Aspirants twenty four seven চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে চলে এসেছি একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট সেল ওয়েস্টার্ন রেলওয়ের পক্ষ থেকে। এখানে প্রচুর কর্মী নিয়োগ করা হবে। তো এখানে আবেদন করার জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা লাগছে, আবেদনের শেষ তারিখ কবে এবং আবেদন শুরু হচ্ছে কবে থেকে এবং তোমাদের পেমেন্ট ফিজ কী আছে, সব কিছুই এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। দেখে নেব অফিসিয়াল নোটিশটি। বিজ্ঞপ্তি জারি হয়েছে ওয়েস্টার্ন রেলওয়ের পক্ষ থেকে এবং এখানে apprentice পদে নিয়োগ করা হচ্ছে এবং এখানে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে পঁচিশে মে দু হাজার একুশ এবং ফর্ম ফিল আপ চলবে চব্বিশ ছয় দু হাজার একুশ, অর্থাৎ জুন মাসের চব্বিশ তারিখ ফর্ম ফিল আপের লাস্ট ডেট। আবেদন করার জন্য এখানে এজ ক্রাইটেরিয়া আছে পনেরো থেকে চব্বিশ বছর বয়স পর্যন্ত হলে তোমরা এখানে আবেদন করতে পারবে এবং এসসি এসটি ওবিসিদের ক্ষেত্রে পাঁচ বছরের এজ রিল্যাক্সেশান এখানে আছে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান আছে এখানে matriculation or tenth class in ten plus two examination system with minimum fifty percent marks in aggregate from recognised board, অর্থাৎ তোমরা মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট পেয়ে পাশ করে থাকলে এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের সঙ্গে যদি থাকে iti সার্টিফিকেট তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে দেখো সতেরোটি ট্রেডের এখানে নিয়োগ করা হবে। এখানে সমস্ত ট্রেডের নাম দেওয়া আছে, তো তোমরা ট্রেডের নামগুলো দেখে নিও। আবেদন করার জন্য এখানে পেমেন্ট ফিজ অর্থাৎ অ্যাপ্লিকেশান ফিজ এখানে লাগছে একশো টাকা। এখানে নিয়োগের জন্য তোমাদের কোনো রকম পরীক্ষা নেওয়া হবে না। তাহলে কিভাবে নিয়োগ হবে? এখানে তোমাদের মাধ্যমিকের যে নম্বর এবং iti এর যে নম্বর আছে সেটি অ্যাভারেজ করে মেরিট লিস্ট বানানো হবে এবং তার ভিত্তিতে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এখানে দেখো পরিষ্কার লেখা আছে there will no written test or viva, অর্থাৎ তোমাদের কোনো লিখিত পরীক্ষা এবং ভাইভা হবে না। এখানে আবেদন করার জন্য তোমাদের ওয়েস্টার্ন রেলওয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে W W dot R R C dot O R dot com, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের আবেদন করতে হবে এবং আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে পঁচিশে মে থেকে। আবেদনের সময় তোমাদের কোন কোন ডকুমেন্ট আপলোড করতে হবে সেগুলি তোমরা এখানে একবার দেখে নিও। এরপর এখানে দেখো তোমাদের যে ডিভিশন ওয়াইজ এবং কাস্ট ওয়াইজ ভ্যাকেন্সি আছে সেটির বিস্তারিত এখানে দেওয়া আছে। যেমন প্রথমেই মুম্বাই ডিভিশনের ক্ষেত্রে fitter, welder, carpenter, painter, diesel mechanic, mechanic motor vehicle এই সমস্ত পদের ক্ষেত্রে কোথায় কোন কাস্টের ক্ষেত্রে কতগুলি ভ্যাকেন্সি আছে, শূন্য পদ আছে, সব এখানে বিস্তারিত দেওয়া আছে। তো অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক এবং এই পিডিএফের লিঙ্ক আমি তোমাদের ডেসক্রিপশান বক্সে এবং আমাদের Telegram চ্যানেলে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নেবে। এবং পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে, তোমরা যদি এখানে আবেদন করতে ইচ্ছুক হও অবশ্যই আবেদন করো।
ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করো, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো সব রকম চাকরির বিজ্ঞপ্তি পাওয়ার জন্য। ধন্যবাদ।